অনেক বড় হাট, বিশাল বড় হাট। আমি আজকে প্রথম আসলাম হাটে।
হ্যাঁ ভালো করে তুলে।
ভাই কি প্রতিদিন হাটে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন মানে কি?
আচ্ছা, আপনার নাম নাম বলেন।
আলামিন।
আচ্ছা, যদি ভিডিও দেখে আলামিন ভাইয়ের কাছে খোঁজে তাহলে উপকার করবেন না?
হ্যাঁ হ্যাঁ করবো।
আলামিন ভাইয়ের এখানে চলে আসবেন। এটা গরু, এগুলো বাছুর গরু।
হ্যাঁ
ভাই এটা এটা ভাই কত দাম যাচ্ছে আছেন? চল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ আছে দাম। পঁয়ত্রিশ হলে দিব এটা। এখানে অনেক গরু আছে, বিভিন্ন রকমের গরু দেখতে পাচ্ছেন। এটা বিভিন্ন রকমের গরু, সিটি হাট। অনেক এখানে গরু, অনেক লোকজন আছে, অনেক অনেক। রাজশাহী সিটি হাট অনেক বড় হাট, বিখ্যাত হাট দেখতে পাচ্ছেন। এদিকে আবার ডাইন বাম দুই সাইডে কিন্তু গরু আছে, ডাইন বাম দুই সাইডে গরু আছে। এবং বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে, বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে, বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গরু দুই সাইডে গরু, রাস্তার দুই সাইডে গরু, মধ্যখান দিয়ে হাঁটার রাস্তা। এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি।
কত টাকা বিক্রি হলো ভাই এটা? একশো মানে এক লাখ। এই গরুগুলো বিক্রি হয়ে গেছে, যে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এটা কি জাতের গরু ছিল ভাই? মহিষ তো এটা, হানি মাসে মহিষ বিক্রি হয়ে গেল, সাদা মহিষ, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন আপনারা, গরু মহিষ বিক্রি হয় এখানে। এটা বিক্রি হয়ে গেছে। সস্তা দেবেন না? সস্তায় দিয়ে দিবে গরু। রাজশাহী সিটি হাট।
অনেক রোদ রোদ বা এখানে একটা গাছ আছে, বট গাছ, এখানে একটু দাঁড়াবো, কথা বলবো সবার সাথে। মূল রাস্তা সিটি হাটে ঢুকার এটাই সে রাস্তা, এদিকে আপনি ঢুকবেন। সামনে আর কি হাইওয়ে রোড আছে, Rajshahi to Chapaijawar highway road. কত দাম চাইছেন? কত কত বলছে?
খরিদ্দারের চোখে যেটা লাগছে।
কত চাইছেন? কত ভাই?
কত চাইছেন দাম? ছিয়াত্তর।
ছিয়াত্তর। আর ভাইরা বলতেছে কত?
ও ভাইরা বলছে এখন
ছিয়াত্তর হাজার টাকা দাম চাইছে। এখন ভাইরা তো কম কম বলবে, এটা তো স্বাভাবিক।
পঁয়ষট্টি ছেষট্টি বলছে।
পঁয়ষট্টি ছেষট্টি বলছে, দাম চাইছে ছিয়াত্তর। মানে এখানে কেনা বেচা লোক দেখলেই বোঝা যায় যে কার গরু আর কি কিনবে, তাই না?
দেখেন এটা দড়ি ধরিয়েছি, দেখেন আজকে খেতে দেখেছেন আগে, ধরেন আগে দেখেছেন, তারপর করেন, আগে দেখেছেন তারপরে সে দাম করেন।
ওই গরু দুটো বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওইটাও বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে, যেহেতু বিক্রি হয়ে গেছে ওটা। রাজশাহী সিটি হাট গরুর হাট। গরুগুলো এখানে এসে আর কি দাঁড়া করায় গরু রাখে, রাত্রেও গরু রাখার জায়গা আছে এখানে। যারা বড় বড় ব্যবসায়ী ব্যবসা করে তারা কিন্তু এখানে রাখে। গাড়ি নিয়ে যাচ্ছে, গরু বিক্রি হয়ে যাচ্ছে, গরু নিয়ে যাচ্ছে। রাজশাহী সিটি হাট সর্ববৃহৎ, আর উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট সিটি হাট। এটা বাজারে ঢুকার রাস্তা, বাজারের ভিতর অনেক বিশাল বাজার, বিশাল বাজার। এখানে মহিষও কিনতে পাওয়া যায়। গরু হাম্বা হাম্বা করে ডাকতেছে, শুনতে পাচ্ছে। আমি একটু নিচে নেমে আর কি ভিডিওটা করতেছি, রাস্তার নিচে, এদিকটা ফাঁকা, কারণ গরু ধাক্কা একটা লাগলে সমস্যা আছে।
ওই গরুটা বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে ওই ভাইটা, গরুটা বিক্রি হয়ে গেছে। আর এগুলো বিক্রি হবে, ভাইরা দাঁড়িয়ে আছে গরু নিয়ে। সব দাঁড়িয়ে আছে গরু নিয়ে। এটা কি ভাই কি কতটা কিনলেন ভাই?
একশো বাইশ।
এক লাখ বাইশ হাজার টাকা না? সুন্দর হয়েছে ভাই, এক লাখ বাইশ হাজার টাকা গরুটা বিক্রি হয়ে গেল। অনেকে গরু কেনার জন্য আসতে হলে রাজশাহী সিটি হাটে আসবেন, তাহলে গরু কি দেখতে পাবেন বিভিন্ন রকমের গরু। এখানে গরু রাখা হয়, রাত্রেও রাখা হয়। আর হাট হলো বুধবার আর রবিবার। আজকে বুধবার যেহেতু আজকে একটু কাস্টমার কম, রবিবারে কাস্টমার বেশি হয় ভাই, তাই না? রবিবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিবার রবিবার বড় হাট তো, ব্যাপক আমদানি, ব্যাপক বেচা কেনা।
রবিবারে বড় হাট, তাই না?
হ্যাঁ, ব্যাপক বেচা কেনা।
রবিবারে মানে ব্যাপক বেচা কেনা হয় সিটি হাটে, দেখতে পাচ্ছেন এখানে রবিবার বুধবার আপনারা আসবেন। এই গরুগুলো এগুলো বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, গরুটা দেখতে পাচ্ছেন গরু বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে। মানে এখন যতগুলো গরু বের হয়ে যাবে তার মানে এটা বিক্রি হয়ে গেছে।
গরু হাঁটা আজকে গরু উঠি না, গরুর দাম আজকে অনেক সস্তা।
সবাইকে দাওয়াত দেন, আপনার নাম্বার মোবাইল নম্বর বলেন,
গরু কিনতে কিনলে আপনারা সিটি হাট চলে আসেন।
আপনার মোবাইল নম্বর বলেন।
আমার mobile number zero one double three ষোলো তেরো সাতশো বাহাত্তর।
হ্যাঁ, এই ভাইকে আপনারা ফোন দিবেন, এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত গরু সম্বন্ধে।
ফোন দিলে গরু পাওয়া যাইব।